নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। বন্ধুরা, নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে বিহার এবং সংলগ্ন উত্তরপ্রদেশ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের কাছে অবস্থান করলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলোয় এখনও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে। আর এই অতিরিক্ত জলীয় বাষ্পের কারণে কিন্তু আবার নতুন করে বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাত হয়েছে ভোর রাত থেকে। গতকাল রাতের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে ভোর রাত থেকে নতুন করে বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, সেই সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টি হবে। সেই মতো বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে দক্ষিণবঙ্গের মধ্যে কলকাতার সংলগ্ন অঞ্চলে, নদিয়া, হুগলির কিছু অংশে, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি, এইসব জেলায় কিন্তু কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এই বৃষ্টি কিন্তু আরও হবে। ইতিমধ্যে যে আপডেটটা উঠে আসে তাতে আজকে দুপুরের পরে দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টির মেঘ তৈরি হবে এবং বৃষ্টি নামবে বেশ কয়েকটা জেলাতে। সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বৃষ্টি, নিম্নচাপের বৃষ্টি কবে নাগাদ পুরোপুরি বন্ধ হয়ে যাবে দক্ষিণবঙ্গ থেকে, একই সঙ্গে উত্তরবঙ্গে আগামী দিনগুলোয় কেমন কি বৃষ্টিপাত থাকবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এই মুহূর্তে, কোথায় কি সিস্টেম অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হয়েছে এবং নতুন করে কোন কোন অঞ্চলে বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, সমস্ত বিষয়গুলো আপনাদেরকে পরপর জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, শুরুতেই অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে নিম্নচাপ কোথায় অবস্থান করছে। দেখুন বন্ধুরা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর থাকা নিম্নচাপটি কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পেরিয়ে, ঝাড়খণ্ড পেরিয়ে এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের কাছে অবস্থান করছে। এর যে এরিয়া রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, পাটনা থেকে শুরু করে এদিকে ফৈজাবাদ, কানপুর হয়ে এদিকে ঝাঁসি হয়ে, ঠিক আছে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এলাহাবাদ রয়েছে, সিংরৌলি রয়েছে মধ্যপ্রদেশের, এই অঞ্চলটার মধ্যে কিন্তু নিম্নচাপটা অবস্থান করছে। তো অনেকটা দূরে চলে গেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে। তবে এই নিম্নচাপের অবস্থানের কারণে কিন্তু বঙ্গোপসাগর থেকে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আসছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এবং যাচ্ছে ঝাড়খণ্ড, বিহারের দিকে, তারপরে উত্তরপ্রদেশের দিকে। তো এর জেরে কিন্তু বৃষ্টির মেঘ নতুন করে তৈরি হচ্ছে এবং বৃষ্টির মেঘ আবার কিন্তু তৈরি হবে, ঠিক আছে।
এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। তো আজকে 16ই জুলাই 2025 দুপুরের স্যাটেলাইট ইমেজ আমরা দেখতেই পাচ্ছি যে পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারতে নতুন করে প্রচণ্ড মেঘ তৈরি হচ্ছে। বিশেষ করে এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘ থাকলেও উত্তরবঙ্গে কিন্তু ভারী মেঘ রয়েছে। আজকে শুরু করব উত্তরবঙ্গ দিয়ে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে মালদার ওপরে, একই সঙ্গে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু কালো ঘন ভারী মেঘ রয়েছে। অন্যদিকে হালকা হালকা মেঘ রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ছবিটা। দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদে ভারী মেঘ রয়েছে। তবে নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সেখানে মেঘের পরিমাণ অনেকটা কমে গেছে। একই সঙ্গে দেখতেই পাচ্ছেন যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, এদিকে হুগলি, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এইসব জেলা কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টিপাত সকাল থেকে হয়েছে কলকাতার সংলগ্ন অঞ্চলে। একই সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টি হয়েছে হুগলির কিছু কিছু অংশে, বিশেষ করে গঙ্গা সংলগ্ন যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোয় বেশি বৃষ্টি হয়েছে। একই সঙ্গে নদিয়ার মধ্যে বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত সকাল থেকে লক্ষ্য করা গেছে। এবারে দেখুন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর অবস্থা কি, সেখানেও কিন্তু মেঘলা আকাশ। আসাম সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ, ত্রিপুরাতেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, একটু বেশি মেঘ রয়েছে রাজশাহী, রংপুর, সিলেট, ময়মনসিংহে এবং মেঘের পরিমাণ কমে এসছে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রামে। তবে আবার নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা আছে, যেহেতু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তার কারণে কিন্তু মেঘ তৈরি হতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের কারণে উত্তরপ্রদেশ এবং সেই সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশ জুড়ে ভারী মেঘ রয়েছে উত্তর ছত্তিশগড়ে, একই সঙ্গে ঝাড়খণ্ড, বিহারে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। দেশের বাকি অংশে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ এবং দক্ষিণ ভারতে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে সকালের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হলো সেখানে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল অর্থাৎ well mark low pressure area, সেটা কিন্তু এই মুহূর্তে সরে গেছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে, যেটা ছিল দক্ষিণ বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপরে, সেটা কিন্তু সরে গেছে এবং এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের ওপরে। বলা হচ্ছে আগামী 24 ঘন্টা এটা কিন্তু আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, ঠিক আছে, এবং উত্তরপ্রদেশের মধ্যে কিন্তু পুরোপুরি প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতের যে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন তৈরি হয়েছিল সেটাও কিন্তু কিছুটা অবস্থান পরিবর্তন করেছে এবং শক্তি ক্ষয় করেছে। বলা হচ্ছে সেটা উত্তর উত্তর পশ্চিম দিকে সরে গেছে এবং দুর্বল হয়ে সেটা well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। ওই একই অঞ্চলে, ওই আশেপাশে অঞ্চলে কিন্তু উত্তর পশ্চিম ভারতের কাছে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। বলা হচ্ছে আগামী 12 ঘন্টায় এটা আরও উত্তর উত্তর পশ্চিম দিকে সরবে এবং তারপরে উত্তর পশ্চিম রাজস্থান হয়ে এটা কিন্তু পাকিস্তানের দিকে যেতে পারে এমন সম্ভাবনা আছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতে থাকা well mark low pressure area, যেটা উত্তর পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চল, তার উপর দিয়ে এসছে হামিরপুর, তারপরে centre of well mark low pressure area দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের ওপর থাকা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়ার ওপর দিয়ে এটা চলে গেছে কাথি। বুঝতেই পারছেন, কাথি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাথির ওপর দিয়ে এটা পূর্ব উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে মৌসুমি অক্ষরেখা কিন্তু এখনও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরই রয়েছে। পূর্ব উত্তরপ্রদেশ থেকে সেটা কিন্তু দক্ষিণবঙ্গের একদম উপকূল ঘেঁষে চলে গেছে। তার কারণে কিন্তু আজকে আবারও বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা আছে যেটা মিডল ট্রপোস্ফেরিক লেভেল অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। তো এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে কোন কোন অঞ্চলের জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো আমরা দেখে নেব। এটা বলা হচ্ছে পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারতের ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে মধ্যপ্রদেশে আগামী 19শে জুলাই পর্যন্ত। ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ডে আজ এবং আগামীকাল 17ই জুলাই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আজকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। ওড়িশা, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো অর্থাৎ উত্তরবঙ্গের জেলা আর সিকিমে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে কিন্তু আগামী 19শে জুলাই থেকে 21শে জুলাই ওই সময়টার মধ্যে আবারও বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পশ্চিম মধ্যপ্রদেশে আগামী 18ই জুলাই, পূর্ব মধ্যপ্রদেশে আজ এবং আগামীকাল 17ই জুলাই, বিহার, ঝাড়খণ্ডে, আসাম, মেঘালয়ে আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, ঠিক আছে, সেই সঙ্গে সিকিম আর অরুণাচল প্রদেশ এই অঞ্চলগুলোয় আজকে বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এবার আপনাদেরকে দেখাবো আজকে দুপুরের পরপর উত্তর এবং দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে এবং আগামী দিনগুলোয় কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। দেখুন বন্ধুরা, আজকে দুপুরের পরপর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোয় নতুন করে মেঘ তৈরি হবে এবং বৃষ্টিপাতও কিন্তু হবে বেশ কয়েকটা জেলাতে। বিশেষ করে পশ্চিমের জেলাগুলোয় বৃষ্টির সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, এদিকে পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলির কিছু অংশ, একই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। মূলত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যে ধানবাদ, তারপরে জামশেদপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব দিকের জেলাগুলো কিন্তু আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হবে। সেই সঙ্গে দেখুন আজকে দুপুরের দিকে উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর জেলা আর সেই সঙ্গে দার্জিলিংয়ে কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কিছু অংশে বৃষ্টি হতে পারে, বিশেষ করে পাবনা, আলমডাঙ্গা, তারপরে মেহেরপুর, এই সমস্ত অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তারপরে আস্তে আস্তে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে সন্ধ্যে এবং রাতের দিকে, এবং মধ্যরাতে আবারও কিছুটা বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের জেলাগুলোই এবং সেই সঙ্গে উত্তর বাংলাদেশে। দেখতে পাচ্ছেন মধ্যরাতে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত হবে মধ্যরাত থেকে ভোরের মধ্যে। একই সঙ্গে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাত হবে, ঠিক আছে। এবং তারপরে সকালের দিকে সেই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এবং পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে যাবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। গোটা রাজ্য জুড়ে কিন্তু 17 তারিখ আবহাওয়ার উন্নতি হবে। এবার দেখে নেব আগামী 7 দিনে রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে, দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি কমবে এবং পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, আজকে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টি হতে পারে আজকে। আগামীকাল বৃষ্টি কমবে। 17ই জুলাই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তারপরে 18ই জুলাই কিন্তু অনেকটা বৃষ্টি কমে যাবে। 18ই জুলাই আবার অনেকটা উন্নতি হবে। 18ই জুলাই, 19 জুলাই এবং তারপরে 20 জুলাই পর্যন্ত, বুঝতেই পারছেন 18 থেকে 20 জুলাই ওই সময়টাই দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা আছে। পরিষ্কার থাকবে মূলত দক্ষিণবঙ্গের আকাশ, বৃষ্টি খুব একটা হবে না, ঠিক আছে। পরিষ্কার রোদ দেখা যেতে পারে 18ই জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে। তারপরে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে 21 এবং 22 জুলাই আবার কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারছেন যে যারা যারা রোদের দেখা পাননি এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলোই, তাদের কিন্তু এখনও দুদিন ওয়েট করতে হবে পরিষ্কার রোদ ঝলমলে আকাশের জন্য। তার মাঝে কিন্তু হালকা হালকা রোদ দেখা দিতে পারে আজকে দুপুরের পরপর বৃষ্টি থেমে গেলে, এবং আগামীকালও কিন্তু কিছু কিছু অংশে আংশিক রোদের দেখা মিলতে পারে। তবে পুরো পরিষ্কার রোদ দেখতে গেলে সেটা কিন্তু 18ই জুলাই থেকে রোদের দেখা মিলবে দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে উত্তরবঙ্গে এবং সিকিমে আজকে ভারী বৃষ্টি আছে, আগামীকাল সামান্য কিছুটা বৃষ্টি কমবে, তারপরে 18ই জুলাই আবহাওয়ার উন্নতি হবে। 18ই জুলাই রোদ দেখা যাবে বেশ কিছু অঞ্চলে এবং বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বেশ কয়েকটা অঞ্চলে। তবে আবারও কিন্তু 19শে জুলাই থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি শুরু হবে 19 থেকে 22 জুলাই, 19, 20, 21, 22 ওই 4 দিন ভারী বৃষ্টি অর্থাৎ ওয়াইড স্প্রেড রেন থাকবে উত্তরবঙ্গের জেলাগুলি আর সিকিমে। এছাড়া দেখুন ওড়িশার ক্ষেত্রে বলা হয়েছে ওড়িশায় আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তারপরে 17 এবং 18 জুলাই বৃষ্টি অনেকটা কমে যাবে, রোদের দেখা মিলবে। এরপর আবার কিন্তু বৃষ্টি বাড়বে 19 জুলাই থেকে, 19 থেকে 22 জুলাই পর্যন্ত মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে এবং হালকা হালকা রোদের দেখা মিলবে। এরপর ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে আজকে ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি আছে, ওয়াইড স্প্রেড রেন রয়েছে। তারপরে আগামী দুদিনে 17 এবং 18 জুলাই বৃষ্টিপাত একটু কমবে।
19 জুলাই আবহাওয়া উন্নতি হবে, স্ক্যাটার রেনফল অর্থাৎ আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে 19 জুলাই। তারপরে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে 20 জুলাই থেকে। 20, 21, 22 ওই 3 দিন মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়া আসাম মেঘালয়ের ক্ষেত্রে বলা হয়েছে আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি, তারপরে 17 এবং 18 জুলাই বৃষ্টিপাত কম থাকবে, আকাশ কিছুটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে 17 এবং 18 জুলাই। তারপরে আবারও হালকা মাঝারি বৃষ্টি থাকবে পরবর্তী 4 দিনে, অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে 19 জুলাই থেকে 22 জুলাই পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি। আগামীকাল 17 জুলাই, 18 জুলাই ওই দুদিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা আছে। তারপরে 19 থেকে 22 জুলাই ওই সময়টার মধ্যে কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টি অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে।